আসসালামু আলাইকুম। সার্বিয়া এম্বাসির আপডেট 2025 সালের যে আপডেট আছে এগুলা নিয়ে আজকে কথা বলবো এই ভিডিওতে। যেমন সার্বিয়ার ভিসা স্টাম্পিং কবে থেকে শুরু হবে, নতুন পারমিট ইস্যু হচ্ছে কিনা বা ইস্যু হবে কিনা, অনলাইনে অ্যাপ্রুভাল পাচ্ছে কিনা ফাইলগুলা বা কবে থেকে পাবে, সিরিয়াল নাম্বারের যে সমস্যা নিয়ে আপনারা অনেকে ঝামেলা নিয়ে এ বিষয়ে কমেন্ট করে থাকেন, এটা নিয়েও সম্পূর্ণ আলোচনা করা হবে আমার এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে নিচ্ছি, এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু ভিসা সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিওগুলো আমার চ্যানেলের প্রতিদিনই আপলোড হচ্ছে, আপনারা যদি মিস না করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। গত ভিডিওতে কিন্তু আমি আলোচনা করেছি কবে থেকে সার্বিয়ার যে কোম্পানিগুলো আছে এগুলো ওপেন হবে এবং কবে থেকে এম্বাসিটা ওপেন হতে পারে, এ বিষয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করা হয়েছে আমার গত দুটা ভিডিওতে। এম্বাসিতে কর্মকর্তারা কর্মচারীগণ কবে থেকে যোগ দিবেন, পরবর্তী ধাপে কতজন যোগ দিবেন, কতদিন পর যোগ দিবেন, এগুলা কিন্তু আমি আলোচনা করেছি। 13 তারিখের কথা বলেছিলাম, অলরেডি ওপেন হয়ে গেছে এম্বাসি, সম্পূর্ণ কর্মকর্তারা এখনও পর্যন্ত জয়েন করেননি। আশা করা হচ্ছে সামনের সপ্তাহ থেকে তারা জয়েন করে নিতে পারেন। তো যে প্রশ্নগুলো আপনারা করে থাকেন তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে ভিসা স্টাম্পিং কবে থেকে শুরু হয়ে যাবে। দেখুন, বর্তমানে কিন্তু এম্বাসি চালু হয়ে গেছে। এখন দুই একদিন পর অথবা 3-4 দিন পর থেকেই কিন্তু আপনার কোম্পানি থেকে মেইল করা হবে যে এই লোকটার প্রয়োজন আছে কিনা বা এই লোকটাকে আপনি পারমিট দিয়েছেন কিনা, যাবতীয় বিষয়গুলো কিন্তু আলোচনা করা হবে মেইলের মাধ্যমে। তো মেইলে যে রিপ্লাই আসবে ওই রিপ্লাই আসার পরপরই 21 থেকে 30 কর্মদিবসের ভিতরেই আপনারা ভিসা পেয়ে যাওয়ার আশা রয়েছে, যদি না কোম্পানি সম্পর্কিত কোনো রকম জটিলতা থাকে। এখানে অনেক জটিলতা থাকে কিন্তু কোম্পানি সম্পর্কিত। এখানে যেমন রয়েছে ডেট ট্যাক্স যে এগুলো আছে এগুলো সম্পূর্ণভাবে ক্লিয়ার করা হয় কিনা, আদৌ লোকের প্রয়োজন আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু যাচাই করা হয়। তো তারপর যে পরবর্তী যে প্রশ্নটা আছে এটা হচ্ছে যে অনলাইনে অ্যাপ্রুভাল কবে থেকে পেয়ে যাবেন আপনারা বা পাওয়া শুরু হয়ে যাবে। দেখুন, এম্বাসি ওপেন হয়ে গেলে কিন্তু যে কাজগুলো আছে ওই কাজগুলো আগে করা হয়ে থাকে। এখানে যেমন রয়েছে অ্যাপ্রুভালের যে কাজগুলো এগুলা কিন্তু আগে করা হয়ে থাকে, তারপর যে ভিসা সম্পর্কিত কাজগুলো ওইগুলা পরবর্তীতে করা হয়ে থাকে। তো আপনারা নিশ্চিত থাকতে পারেন যে অ্যাপ্রুভালগুলো পাওয়ার আশা ছিল বা পেন্ডিংয়ে ছিল ওইগুলা কিন্তু আগে ক্লিয়ার করা হবে, তার পরবর্তীতে ভিসার যে কাজগুলো এগুলা পরবর্তী ধাপে শুরু করা হবে। তো তারপর 3 নম্বরে যে প্রশ্নটা আছে এটা হচ্ছে যে পারমিট হচ্ছে কিনা। বর্তমানে কিন্তু পারমিট হচ্ছে এবং এটা ধীরে ধীরে বাড়তে থাকবে। ইয়ারলি ছুটিগুলা থাকে এবং ক্রিসমাসের যে ছুটিগুলা থাকে এগুলা কিন্তু ডিসেম্বরেই থাকে। তার পরবর্তীতে আস্তে আস্তে কোম্পানির কার্যক্রম যেগুলো আছে, দেশীয় কোম্পানি মানে সার্বিয়ান কোম্পানিগুলোর যে কাজগুলো আছে এগুলো দ্রুত বাড়তে থাকে। তো বর্তমানে কাজ ধীরে ধীরে হচ্ছে, কিছুদিন যাওয়ার পরই এগুলা দ্রুততা পাবে। আর এখানে আরেকটা কথা বলে রাখি, আপনারা যে এজেন্টগুলো ধরছেন বা যে এজেন্সিগুলো ধরতেছেন ওগুলো অবশ্যই আপনি যাচাই করে নেবেন, মানে আগে যাচাই করে নেওয়া ভালো যে ওই কোম্পানি থেকে বা সরি ওই এজেন্সি থেকে আগে লোক পাঠানো হয়েছে কিনা বা ওই কোম্পানির সক্ষমতা আছে কিনা বা পারমিট এনে দিয়েছে কিনা, সঠিকভাবে কাজগুলো করেছে কিনা, এগুলো অবশ্যই যাচাই করা উচিত আপনারা আগে, মানে টাকা লেনদেন করার আগে এই বিষয়গুলো যাচাই করে যদি নেন তাহলে নিশ্চয়তা থাকে যে আপনি যখন পারমিট ইস্যু শুরু হয়ে যাবে তখনই আপনি পারমিট পেয়ে যাবেন। তো বর্তমানে ফাইল জমা করতে পারবেন কিনা এম্বাসিতে, এটাও একটা প্রশ্ন থাকে 2025 সালে এসে। অবশ্যই আপনি ফাইল জমা করতে পারবেন, যেই মাধ্যমগুলোতে আগে ফাইল জমা করা হতো বর্তমানে কিন্তু ওই প্রসেসেই ফাইল জমা করতে পারবেন, যেহেতু এম্বাসি চালু হয়ে গেছে, এখানে কোনো রকম আর জটিলতা নাই। সিরিয়াল নাম্বারের যে ঝামেলাটা, অনেকে বলতেছেন যে 30 নম্বরের সিরিয়াল হয়ে গিয়েছে, আমার 17 নম্বর ছিল, 20 নম্বর ছিল, 22 নম্বর ছিল, এখনও পর্যন্ত হয় নাই। এ বিষয়টা কিন্তু আপনাদের একটা ভুল ধারণা। যেমন এখানে 30 নম্বর হয়ে গেছে, 20 নম্বর হয়নি, 22 নম্বর হয়নি, যে ফাইলটা তাদের কাছে আগে পৌঁছাবে, এখানে সিরিয়াল নাম্বারের যে বিষয়টা এটা কিন্তু সঠিক নয়। মানে আপনি সিরিয়াল নাম্বার 1 নম্বর পেলেন, আপনার ফাইলটা আগেই এখানে অ্যাপ্রুভ করা হবে বা আপনার ফাইলটা আগেই তাদের চোখে পড়বে, এমনটা কিন্তু নয়। যাদের ফাইলগুলো আগে পৌঁছে গেছে তাদের হাতে, তাদের কাজটাই কিন্তু এখানে আগে হবে। সিরিয়াল নাম্বার এখানে মুখ্য বিষয় নয়। আপনার যদি সম্পূর্ণ কাগজপত্র সবগুলা ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি রয়েছে। এখানে সিরিয়াল নাম্বারের উপর কোনো কিছু ডিপেন্ড করে না। তো একটা জিনিস আপনাদের সাথে এখানে আলোচনা করে নিই, বডি কন্ট্যাক্টে অনেকেই বর্তমানে কমেন্ট করতেছেন আমার ভিডিওগুলোতে যে বডি কন্ট্যাক্টে যাবো কি না। অনেক ভাই বলতেছেন যে মিডিল ইস্টে আছেন, দুবাইতে আছেন, সৌদি আরবে আছেন, বাহরাইনে আছেন, ওমানে আছেন, বডি কন্ট্যাক্টে যেতে চাচ্ছেন, যাওয়ার পরে টাকা নেবে, অনেক নিশ্চয়তা পাচ্ছেন, তারপর আমাকে কমেন্ট করতেছেন ভাই এটা ঠিক হবে কিনা। আপনাদের একটা জিনিস আমি বলে দিই, বডি কন্ট্যাক্টে যাওয়ার পর যে আপনি নিশ্চয়তাটা পাবেন এটা কিন্তু কোনো রকম নিশ্চয়তা নাই। আপনি যাওয়ার পর অনেকটা ঝামেলার মধ্যে পড়ে যেতে পারেন, যেমন কাজ পাবেন না, যদি কাজ পান স্যালারি পাবেন না, অনেক ঝামেলার মধ্যে আপনি পড়ে যাবেন। এখানে কোম্পানির কোনো রকম নিশ্চয়তা নাই। আপনার যে এজেন্টটা আপনাকে পৌঁছানোর পর টাকা ঠিকই নিয়ে নিল, তারপর পরবর্তীতে আর যেই দায়িত্বগুলো আছে ওগুলো আর বহন করবে না। বডি কন্ট্যাক্ট নামক যে ফাঁদটা আছে এই ফাঁদটা থেকে আপনি বেঁচে থাকবেন। যদিও আপনি সার্বিয়াতে পৌঁছাতে পারতেছেন, পৌঁছানোর পর আপনার কাছ থেকে টাকা নিচ্ছে, পরবর্তীতে কিন্তু আপনি দেশের বাহিরে যান নাই বা আসেন নাই, তাই আপনি জানেন না যে বিদেশের মাটিতে পা রাখলেই কিন্তু টাকা নয়, অনেকটা ঝামেলা পোহাতে হয়। অনেক সময় দেখা যাচ্ছে অনেকে আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নেন, আপনারা জানেন, এটা কিন্তু নিউজেও এসেছে। তো এই ঝামেলাগুলো থেকে এড়িয়ে চলার জন্য আপনি বডি কন্ট্যাক্ট যে ফাঁদটা আছে এটা থেকে আপনি বেঁচে থাকার চেষ্টা করবেন।